আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনি কি সৌদি আরব থেকে ছুটিতে দেশে গেছেন? এখন এই মুহূর্তে আপনার ছুটির মেয়াদ কি শেষ হয়ে গেছে? অথবা আপনি যে কফিলের আন্ডারে ছিলেন সৌদি আরবে, আপনি ছুটিতে যাওয়ার পর আপনি মনে করতেছেন এই কফিলের কাছে আর যাবেন না, এখন আপনার ছুটির মেয়াদ শেষ হওয়ার পর আপনি কি নতুন ভিসায় সৌদি আরবে আসতে পারবেন? এরকম নানা ধরনের প্রশ্ন কিন্তু আমাকে অনেকেই করে থাকে। এর পূর্বেও কিন্তু আমি বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে এ সম্পর্কে খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো আজকের ভিডিওতে প্রশ্ন আকারে খুব সুন্দরভাবে এই বিষয়ে আপনাদেরকে তথ্য দিব। আমি প্রশ্ন করব, আমি অ্যান্সার দিব। এক্ষেত্রে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন কারা নতুন করে সৌদি আরবে আসতে পারবেন বা কারা নতুন করে সৌদি আরবে আসতে পারবেন না। তবে হ্যাঁ, যারা ছুটিতে গেছেন শুধুমাত্র ভিডিওটা তাদের জন্য। তো আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ তৌফিক এলাহী। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন, প্রশ্ন নাম্বার ওয়ান হচ্ছে, আমি রাজ্যের বাহিরে থাকাকালীন আমার ভিসার মেয়াদ শেষ। রাজ্যের বাহিরে মানে সৌদি আরবের বাহিরে থাকাকালীন আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, আমি কি নতুন কাজের ভিসা নিয়ে সৌদি আরবে ফিরতে পারি নাকি তিন বছর কাটাতে হবে? এরকম একটা প্রশ্ন। পূর্বে ছিল কি যে আমি সৌদি আরব থেকে দেশে গিয়েছি ছুটিতে, যদি আমি নির্দিষ্ট সময়ের ভিতরে সৌদি আরবে না আসি এক্ষেত্রে তিন বছর পর্যন্ত অপেক্ষা করতে হতো। তিন বছর শেষ হলে তারপর নতুন ভিসায় আমি সৌদি আরবে আসতে পারতাম। কিন্তু নিয়মের আপডেট হয়েছে, আইনের পরিবর্তন করা হয়েছে, সে আইনের পরিবর্তনে এটা কিন্তু চেঞ্জ হয়েছে। সেই চেঞ্জ উত্তরটা আপনাদেরকে দিচ্ছি। যদি আপনি ছুটিতে যান, ছুটিতে যাওয়ার পর ছুটির মেয়াদ শেষ, আপনি আর সৌদি আরবে আসেননি, এক্ষেত্রে আপনি চাইলে সেম সেম কফিলের কাছে নতুন ভিসায় আবার আসতে পারবেন, অথবা আপনি নতুন কোনো কফিলের কাছে আবার নতুন ভিসায় আসতে পারবেন। শুধুমাত্র যারা ছুটিতে গিয়ে আসেননি, ছুটির মেয়াদ শেষ, তাদের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা প্রযোজ্য। ভালো করে বুঝবেন, আগে ছুটিতে যাওয়ার পর ছুটির মেয়াদ শেষ হয়ে গেছে, সৌদি আরবে আসেননি, এক্ষেত্রে তিন বছর পর্যন্ত অপেক্ষা করতে হতো। এটা কিন্তু আমরা পূর্বের নিয়মে সবাই জানি। পরবর্তীতে আইনের আপডেট হয়েছে, এখন বর্তমান সময়ে যারাই ছুটিতে যাবেন বা পূর্বে যারা গিয়েছে, যারা ছুটিতে যাওয়ার পর আর সৌদি আরবে আসেনি নির্দিষ্ট সময়ের ভিতরে, এক্ষেত্রে ছুটির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর থেকে আপনি চাইলে নতুন কোনো কফিলের কাছে নতুন ভিসায় আসতে পারবেন, অথবা সেম সেম কফিলের কাছে নতুন ভিসায় আসতে পারবেন। তাহলে কখন আসতে পারবেন? ছুটির মেয়াদ শেষ হওয়ার পর। ছুটির মেয়াদ থাকাকালীন সময়ে আসতে পারবেন না, ছুটির মেয়াদটা আপনার শেষ হতে হবে।
এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আমার ইকামার মেয়াদ আছে, এক্ষেত্রে কি ইকামার মেয়াদও শেষ হতে হবে? না, এটা কিন্তু আমরা অনেকেই পরামর্শ দিই যে ভাই আপনি যদি রিস্ক নিতে না চান তাহলে ইকামার মেয়াদটা শেষ হলে তারপর আপনি ভিসার কার্যক্রমটা শুরু করবেন। কিন্তু সাধারণ নিয়মে আমাদেরকে যে মক্তব আমেল যে প্রশ্নের উত্তরটা দিচ্ছে সেখানে কিন্তু বলা হচ্ছে যে আপনার ছুটির মেয়াদ শেষ হলে সাথে সাথেই কিন্তু আপনি নতুন ভিসায় আসতে পারবেন, সেম সেম কফিল অথবা নতুন কোনো কফিলের আন্ডারে। ওকে, আশা করি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। এবং দ্বিতীয় একটা প্রশ্ন অনেকেই করতেছে যে রাজ্যের বাহিরে একজন প্রাইভেট ড্রাইভার প্রস্থান এবং পুনঃপ্রবেশ ভিসা রয়েছে এবং তিনি ফিরে আসতে পারবেন না, তার ভিসা কি বাড়ানো যাবে? অর্থাৎ আপনি যদি আমেন মঞ্জিল, সাওয়াক খাস, তাব্বাক মঞ্জিল, খাদ্দামা অর্থাৎ ডোমেস্টিক প্রবাসী হয়ে থাকেন, এক্ষেত্রে আপনি ছুটিতে দেশে গেছেন, ধরেন তিন মাসের ছুটিতে দেশে গেছেন, এখন আপনার ছুটির মেয়াদ শেষ হবে হবে ভাব, কিন্তু আপনি চাচ্ছেন ছুটির মেয়াদটা আবার বৃদ্ধি করার জন্য, এক্ষেত্রে আপনার কফিলের আপসের প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার ছুটির মেয়াদ কিন্তু বৃদ্ধি করা যাবে। তবে এখানে শর্ত একটাই, আপনার কফিলের সকল ডকুমেন্টস বৈধ থাকতে হবে বা আপসেরটা বৈধ থাকতে হবে, অর্থাৎ কফিলের কোনো ঝামেলা থাকা যাবে না। আশা করি আপনার প্রশ্নের উত্তরটিও পেয়েছেন। এবং আরো একটা প্রশ্নের উত্তর, যেমন প্রস্থান এবং পুনঃপ্রবেশ ভিসা ইস্যু করার অনুরোধ করার সময় একজন বাসিন্দার পাসপোর্ট কতক্ষণ বৈধ হতে হবে? অর্থাৎ আমি ধরেন ছুটি লাগাতে চাচ্ছি, এখন আমার পাসপোর্টের মেয়াদ কত দিন থাকলে আমি ছুটি লাগাতে পারবো, এই বিষয় সম্পর্কেও কিন্তু অনেকেই প্রশ্ন করে থাকে। তো এটার উত্তর হচ্ছে আপনি যদি ছুটি লাগান বা ছুটিতে দেশে যেতে চান তাহলে অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ নব্বই দিন থাকতে হবে। এটা হচ্ছে নতুন আইন। আপনার পাসপোর্টের মেয়াদ যদি নব্বই দিনের নিচে থাকে এক্ষেত্রে কিন্তু আপনি ছুটি লাগাতে পারবেন না। তাহলে আমরা এই ভিডিওতে কয়েকটা বিষয় কিন্তু বুঝতে পেরেছি যে আপনি ছুটিতে যাওয়ার পর আপনি চাইলে সেম সেম কফিলের আন্ডারে অথবা অন্য কোনো কফিলের আন্ডারে আপনি নতুন ভিসায় আসতে পারবেন আপনার ছুটির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর। এবং আপনি যদি ডোমেস্টিক প্রবাসী হয়ে থাকেন, আপনার ছুটির মেয়াদ বৃদ্ধি করতে চান, তাহলে আপসের প্ল্যাটফর্মের মাধ্যমে, কফিলের আপসের প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার ছুটির মেয়াদ বৃদ্ধি করা যাবে যদি কফিলের আপসের বৈধ থাকে। এবং আপনি যদি ছুটি লাগাতে চান এক্ষেত্রে আপনার পাসপোর্টের মেয়াদ নব্বই দিনের উপরে থাকতে হবে, নব্বই দিনের নিচে নামলে আপনি ছুটি লাগাতে পারবেন না। এই হচ্ছে নিয়ম কানুন। যারা ছুটিতে গেছেন, ছুটির মেয়াদ শেষ, নতুন ভিসায় আসতে চাচ্ছেন, চোখ বন্ধ করে আসতে পারেন। আপনাদের কোনো এয়ারপোর্ট পেইন্ট তুলতে হবে না, কোনো কিছুই তুলতে হবে না, সহজেই আপনারা আসতে পারবেন, আপনাদের ইমিগ্রেশনে কোনো ঝামেলাও হবে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।